এবং ঋতুপর্ণা সেনগুপ্তকে, এবং তার হাতে আমরা পৌঁছে দেব আমাদের আজকের এই সম্মাননা স্মারক।
আমরা একটু রোজিলি সেনগুপ্তকে আমাদের সঙ্গে মঞ্চে চাইছি। রোজিলি যদি আমাদের সঙ্গে একটু মঞ্চে আসেন। Thank you Rosily, আমাদের সঙ্গে মঞ্চে আসার জন্য প্লিজ thank you. এবার আমরা তুলে দিতে চাই আমার মা আমার দুর্গার এই স্মারক। রোজিলিকে অনুরোধ করবো সেই স্মারক তুলে দেওয়ার জন্য।
সঙ্গে ফুলের মতো ভালো থাকার শুভেচ্ছা আমরা পৌঁছে দিচ্ছি জয়শ্রী এবং মৌবনীদের হাতে, এবং আমাদের অনেকটা ভালোবাসা।
এই মঞ্চে পরিচিত হব আমার মা আমার দুর্গা এই অনুষ্ঠানে। আসলে ট্রিবিউট টু মাদারহুড। মাকে তো সত্যি সত্যি আমাদের ফিরিয়ে দেওয়ার কিছু থাকে না, কিন্তু এইরকম মুহূর্তগুলো জীবনের এরকম অনুষ্ঠানগুলো কোথাও আমাদের হৃদয়ে সেই কথাটা বা সেই প্রশ্ন চিহ্নটা আরো একবার তুলে দেয় যে আমরা দিনের শেষে মাকে কি একবার thank you বলি। আমরা জানি মা তো সবটাই করবেন, মা সকালে খাবারটাও দেবে, মা রাতে বসেও থাকবেন, অপেক্ষাও করবেন, ফোনও করবেন, কিন্তু আমরা ধরেই নিয়েছি ওটা টেকেন ফর গ্রান্টেড। সেটুকু না করে আজকে ফিরে গিয়ে যদি অন্তত একবার মনে করি যে মাকেও কখনো thank you বলতে হয়, কখনো জড়িয়ে ধরতে হয়, কখনো আদর করতে হয়, সেটা ভীষণ জরুরি। আর যদি অনুরোধ করবো তুলে দিতে আমাদের সেই সমস্ত মায়েদের হাতে যারা নিরলস ভাবে সেই সমস্ত সন্তানদের আগলে রেখেছেন, যাদেরকে হয়তো অন্য কেউ সেভাবে দেখতো না, কিন্তু তারা দিয়ে ওই আপন পর ভুলে আগলে রেখেছেন তাদের। আর বগিজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ বর্ধমান থেকে আমাদের সঙ্গে নাড়ুবাবু আসার জন্য। তার গীতিকে ধন্যবাদ, তাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে সন্ধ্যে আসার জন্য।
অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা কিছু বলো যদি এক লাইনে।
মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ হচ্ছে দিদির সঙ্গে আমার পরিচয় হচ্ছে আজকে পুরো পনেরো দিন হলো। অনেকে পঁচিশ বছর কুড়ি বছরের কথা বলছে, দিদির সঙ্গে আমার আজ পরিচয় পনেরো।
আমি সেটা প্রথমবার দেখলাম, চিরকাল দেখতাম যে মঞ্চে তুই গাইছিস আর কুশলদা দাঁড়িয়ে আছেন স্টেজের পাশে অতন্দ্র ভাবে। এই দৃশ্য বহুবার দেখেছি, অসংখ্য বহু জায়গায় দেখেছি, বহুদিন ধরে। আজ দেখলাম মঞ্চে। প্রদীপ্ত সেনগুপ্ত, শর্মিষ্ঠা মুখার্জি আমাদের সঙ্গে প্লিজ একটু মঞ্চে আসবেন। প্রদীপ্ত সেনগুপ্ত আছেন আমাদের সঙ্গে? Yes, thank you sir. ও আচ্ছা, জানি জানি।
প্রদীপ্ত সেনগুপ্ত, শর্মিষ্ঠা মুখার্জি এবং তারা সবাই মিলে, তারা সকলে মিলে এই মুহূর্তে যে সম্মাননা পৌঁছে দিচ্ছেন আমার মা আমার দুর্গা, যদিও এই মুহূর্তে সপরিবারে।
এবার একটু সুরেলা হাততালি হোক সবাই মিলে, কারণ একেবারে সুরের পরিবার, সুতরাং সুরেলা হাততালিটা খুব জরুরি।
বাহ, অপূর্ব। অন্বেষা,
ও আচ্ছা, না আমি আমাকেও স্পিচ দিতে হবে, আজ তো মা অ্যাওয়ার্ড পেয়েছে,
আজকে তুই তাহলে আমাদের সঙ্গে থাক, আমরা আর দুজন অ্যাওয়ার্ডিকে দিয়ে তোর গানটা শুনবো, তুই আমাদের সঙ্গেই থাক।
আজকে যে থাকতে নিশ্চয়ই রাজি আছে।
হ্যাঁ একদম।
আমি গানটা গাইতে হলে গেয়ে দিতে পারি আমি।
না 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 না, আমরা শুনবো, ওটা আমরা শুনবো, একটু সময় দে আমাদেরকে।
আচ্ছা, ও আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ।
Thank you তোমাদেরকে, গ্র্যাটিটিউড ঋতুদিকে। ইনফ্যাক্ট আমার একটা জিনিস আমি মাকে নিয়ে আলাদা করে আমি এখানে কিছু বলবো না, কারণ আমরা যেমনি নিঃশ্বাস নিই কিন্তু অক্সিজেনকে কি thank you বলি, সেরকমই মা আমাদের কাছে। তো it's like that for us. তো ওই জন্য আলাদা করে মাকে নিয়ে না বলে আমার মনে হয় যে এরকম একটা ভাবনা নিয়ে অনেক রকম অ্যাওয়ার্ড ফাংশনস তো হয়, কিন্তু এরকম মানুষদের সম্মান দেওয়ার জন্য যেটা এর আগে অনেক গুণী মানুষ এখানে।
আমরা সবাই এবং একই সঙ্গে মঞ্চে দুজনকে ডেকে নেব, জার্নালিস্ট গ্রুপ থেকে বিদ্যুৎ বাবুকে এবং অবভিয়াসলি নিখিল জৈন রয়েছেন আমাদের সঙ্গে, তাকেও মঞ্চে ডেকে নেব, এবং রয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। সকলে মিলে
So it's a wonderful moment for all of us. আমাদের সঙ্গে মঞ্চে এই মুহূর্তে একেবারে আলোকোজ্জ্বল। আমরা দিদিকে অনুরোধ করবো যে আমাদের সঙ্গে দিদি মায়ের হাতে আমাদের আজকের এই আমার মা আমার দুর্গা স্মারক তুলে দেওয়ার জন্য।
আমরা একটা এভি বরং দেখে নিই, এই যে জার্নি, এই যে সুন্দর করে মাকে নিয়ে পথ চলা, সেই এভিটুকু দেখে নিই এবং তারপর আমরা অবশ্যই সম্মাননায় চলে আসবো।
শোন রে, এই যে কালকে আমরা গেছিলাম শপিং এ, ঠিক আছে, কি কি দিল মোটা দাদাই রোনক্স কালেকশন।
হুম হুম তো
বাবা কি সুন্দর ছবিটা রে,
হুম
সুন্দর হয়েছে ছবিটা। হ্যাঁ, তো রোনক্স কালেকশন থেকে মায়ের জন্য এইটা হচ্ছে কিন্তু হ্যান্ড প্রিন্টেড। হ্যাঁ দেখ পুরো আমার বিছানার চাদরের সাথে মিলে গেল কালারটা, আহ কি ভালো কালার। এটা একটা থ্রি পিস, এটা প্যান্ট আর আছে ওড়না।
ওড়না আছে।
এটা দেখিয়েছি আমি ব্লগে। এটা একটা মা ভাঁজ নষ্ট করো না কিন্তু খুকুকে দেখানোর জন্য। এটা হচ্ছে সেকেন্ডটা, এটা এটা ভাঁজ ভাঁজ, এটা হচ্ছে ডিজাইনার পিস, ঠিক আছে।
ভাত নষ্ট করছে। এটাও খুব সুন্দর হয়েছে।
এটা দেখো, এবারে ওড়নাটা দেখো, এটার অসাধারণ চোখ ধাঁধানো জিনিস। এই যে কি যে সুন্দর মখমলি ওড়না, ঠিক আছে।
হ্যাঁ,
এই দিদির দোকানে ওড়নাটার একটা আলাদাই স্পেসিফিকেশন আছে, দেখো ভীষণ সুন্দর। আর এটা তো প্যান্ট।
এখন ওড়নাগুলো সব ক্ষেত্রেই সুন্দর।
এটা গেল শিল্পার জন্য। শিল্পাকে গুল্লুর বউ, শিল্পার জন্য এটা।
গুল্লুর বউ
মানে এটা খোলো, তাড়াতাড়ি খোলো, বুঝতে পেরেছো? প্যাকেটের আবার মুখটা খুঁজে পাচ্ছে না যে কোথা থেকে যে খুলতে হবে। এই এটা কি মা খুলে ফেলেছি আমি প্যাকেটটা, ধরো তলা দিকটা। হুম, দেখো এইখানটায় সুন্দর ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে।
আর এরও প্যান্টটাও আবার কোমরে বেল্ট।
প্যান্ট, এটা হচ্ছে টু পিস, কোমরে বেল্ট আছে। এটা বাচ্চাদের ভাল লাগবে, যেরকম শিল্পার বউ, সরি শিল্পার বউ না,
খুব সুন্দর।
গুল্লুর
শিল্পা,
গুল্লুর বউ শিল্পা, ঠিক আছে। আর দিদিরা যে, ও আরো একটা আছে,
এটা
এরকম একটা পাঞ্জাবি তোমার আছে না? এটা কুট
এটা পাঞ্জাবি না রে, এটা চুড়িদার।
দারুণ।
বেস্ট কালেকশন, এটা বেস্ট কালেকশন, ঠিক আছে। ছাড়ো, এটা ওড়নাটা দেখো, অর্গ্যানজার ওড়না,
ওড়নাটা দেখ, ভীষণ সুন্দর।
হুম,
ঠিক আছে। আর এটা তো প্যান্ট, এটা আমি দাদাই সবাই মিলে পছন্দ করেছি। ইভেন ওই ওইখানে গেছিল সুন্দরীর মা, সুন্দরীর মাও পছন্দ করে দিয়েছে, ঠিক আছে। আর মা কালকে গেছিল বলে মাকে এই শাড়িটা ওনারা দিয়েছে।
খুব সুন্দর গরমে।
দেখো মা, খোলো এটা, কোথা দিয়ে খোলে?
লাল লাল
ওইদিকে, হ্যাঁ দেখো,
এটা পরে অষ্টমীর দিন অঞ্জলি।
আহ কি দারুণ দেখতে, দেখেছো এটা?
হ্যাঁ, খুব সুন্দর, কালারটাও দারুণ,
আর সাথে আমি গেছিলাম বলে আমার জন্য একটা অসাধারণ পাঞ্জাবি।
খুব।
খালি মোটা দাদাই এর কথাটা জানতো না বলে আর মোটা দাদাইকে কিছু দিতে পারিনি, বলছে যে পরের বার দেবে।
এ বাবা, এটা খুব অন্যায় করলো।
অন্যায় করলো, হ্যাঁ, জেনে বসে হাত গুনবে, হ্যাঁ আজকে আসবে খুকু, আজকে আসবে মোটা দাদাই।
দেখলে তো, আমি কি সেটা বলেছি?
তাহলে কি বললি?
তাদের ওখানে কি একদম কালেকশন ছিল না? দাদাকে তো দিতেই পারত।
না মেয়েদের দোকান তো
ও তো
ও আচ্ছা,
রে।
চুড়িদার আর শাড়ির দোকান।
তোর কি মুখ হয়েছে না? তোর কি চোপা হয়েছে না?
হ্যাঁ, আমার শুধু মুখ হয়েছে।
হ্যাঁ,
তোর কি চোপা হয়েছে না মুখে? বাবা, যাই হোক, এই হলো ব্যাপার। এটা হলো একটা দোকানের শপিং।
হুম,
প্রথমেই হচ্ছে মায়ের মন পছন্দ কা ব্লাউজ মানিয়ে নিয়েছে।
ব্লাউজ
সেকেন্ড মানিয়ে নিয়েছে হচ্ছে আর একটা চিকনের ব্লাউজ, এই যে ভীষণ সুন্দর।
ব্লা
থার্ড মানিয়ে নিয়েছে একটা গামছা এবং কি যেন বলে এটাকে, ওই কাপড়ের একটা সুন্দরভাবে। আর একটা রয়েছে লাল পাড় সাদা, এগুলো মা সব কিছুর সাথে পরতে পারে। আর একটা লাল নিয়েছে মা, এরকম তোমার একটা আছে না গোলাপি রঙের?
কি পিঙ্ক দিল?
না লালই তো এটা,
না ওটা লাল না।
এটা লাল, হ্যাঁ লালই দিয়েছে।
হ্যাঁ, ওকে লালই বলেছিল, একটা পিঙ্ক থাকবে।
বাহ, এটা ভীষণ সুন্দর দেখতে গো, কি ভালো দেখতে এটা, দারুণ।
হ্যাঁ
আমি নিয়ে নিয়েছি একটা হলুদ রঙের প্যান্ট সব সময় পরার জন্য, খুবই সুন্দর কটনের পুরো। সেকেন্ড, আমি হচ্ছে এত সুন্দর একটা পাঞ্জাবি নিয়েছি, দারুণ দেখতে পাঞ্জাবিটা, দারুণ। কেমন?
দারুণ হয়েছে,
এবারে হচ্ছে আরো একটা পাঞ্জাবি, কেমন?
ভালোই হয়েছে,
আর এটা হচ্ছে মেশোর জন্য,
ভালো হয়েছে বয়স্ক মানুষের।
দেখেছো? মেশোকে বয়স্ক বললি?
তা মেসোকে বয়স্ক বলবো না কি বলবো? আমার মেসো ইয়াং,
মেশোকে মেশো বলবি, আবার আলাদা করে বয়স্কটা জোড়ার কি আছে?
তা বয়স্কর জন্যে বয়স্ক পাঞ্জাবিটা সেটাই বলে।
না তোকে এটা তো কেউ বলতে বলেনি যে একটা বয়স্ক একটা টুক করে ট্যাগ লাইন অ্যাড করে দিবি।
ওরে ভগবান আমার ঘাড়।
তোকে যদি বলি যে খোকু, হ্যাঁ মোটা,
হ্যাঁ মোটা বলো।
সে তো আমি বলি, কিন্তু লোকে বলে তো ভাল লাগবে?
হুম, লোকে প্রতিবাদ করে তোমাকে, সেটাই তুমি ভালো করে জানো যে কেন তোমরা মোটা বলো।
তোমার মোটাকে মোটা বলা যাবে না, এই আবার কেমন তোদের কথা?
আমি বলিনি সেটা, তোমার কমেন্টেই আসে নিশ্চয়ই।
হ্যাঁ ও এগুলো তুই পড়, তুই পড় মা, ও লেখাপড়া শিখে গেল? হ্যাঁ তুই লেখাপড়া কি করে শিখলি রে? মার কাছে তো
বানান করে করে পড়া শিখা হয়ে গেছে কাকিমা, বানান করে করে।
বল যে মোটাকে মোটা বলো না, বল দেখি কিভাবে পড়তে পড়িস তুই এটা, বল বানানটা বল, বল যে মোটাকে মোটা বলো না, বল।
কেন? না না অত বলতে পারবো না। হ্যাঁ মোটাকে মোটা বলো না।
না না বানান বল।
না অত বানান বলতে পারবো না এখন অত।
হ্যাঁ পাতা কেন ছিঁড়ছিস? হ্যাঁ তাহলে তাহলে কি করে পড়িস?
মোটা বল, মো কিসে হবে?
না এখন, হ্যাঁ এখন
মো কিসে হবে?
ম
সেই মমতার মো, বল বল।
না। এই এটা কে দিয়েছে?
শোন, তোকে তো দেখানো হলো।
ফোনটা এক্ষুনি আমার ভেঙে চৌচির হয়ে গেছে। না শাড়িটাও ভালো, পাড়গুলোতে।